মহাত্মা গান্ধীর সাতাত্তরতম প্রয়াণ দিবসে কালনায় সর্বধর্ম প্রার্থনা সভা। মহাত্মা গান্ধীর সাতাত্তরতম প্রয়াণ দিবস উপলক্ষে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। কালনা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের অফিসে অনুষ্ঠিত এই সভায় বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত হয়ে তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ করেন এবং মহাত্মা গান্ধীর প্রিয় রামধনু পরিবেশন করা হয়। অনুষ্ঠানের শুরুতে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত বিশিষ্টজনেরা। মহাত্মা গান্ধীর অহিংসা ও সাম্যের বার্তা তুলে ধরে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট অজয় কুমার সাহা, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল, কাউন্সিলর সমজিৎ হালদার, মৌসুমী রায় কারফা, এসডিআইসিও অসিত ঘোষাল সহ বিশিষ্টজনেরা। ধর্মবর্ণ নির্বিশেষে সকলের মিলিত অংশগ্রহণে এই প্রার্থনা সভা সম্পূর্ণ হয়। মহাত্মা গান্ধীর জীবন দর্শন ও আদর্শকে স্মরণ করে উপস্থিত বিশিষ্টজনেরা তার দেখানো পথ অনুসরণের আহ্বান করেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে আহ, কি উপলক্ষে এই প্রার্থনা সভা এবং কি হলো আজকে সকাল থেকে?
আজ তিরিশে জানুয়ারি আমাদের মহাত্মা গান্ধীর সাতাত্তরতম মহাপ্রয়াণ দিবস, সেই উপলক্ষে উপলক্ষে একটা সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল আমাদের তথ্য সংস্কৃতি সভাগৃহে।
কোথায় করা হয়েছিল? আচ্ছা, কি হলো সকাল থেকে প্রোগ্রাম?
সকাল থেকে প্রোগ্রাম এখানে সকাল থেকে হলো বিভিন্ন ধর্মগুরুরা এসেছিলেন, বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এসেছিলেন, তারা তাদের জীবন তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ করলেন এবং গান্ধীজির প্রিয় রামধুন গান সেটা পরিবেশিত হলো, ভজন, এইসবের মাধ্যমে আজকের দিনটা পালন করা হয়।
কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের কালনা মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অজয় কুমার সাহা মহাশয়, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন কোয়েল মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষারত্ন তাপস কারপা এবং অন্যান্য কাউন্সিলরগণ।
কি নাম স্যার আপনার?
আমার নাম অসিত ঘোষাল, এসডিআইসি কালনা।